পনেরোটা।
ভাইয়া ধরতে পেরেছে, কিন্তু ভাইরা কিন্তু আসলে ধরতে পারছিল না।
না ধরতে পারছি।
আমি বলছি যে একটি গরুর তিনটি পা, একটি গরুর তিনটি পা, আর আর যে তিনটি, একটি গরুর তিনটি পা, চারটি গরুর কয়টি পা?
আসলে তো একটা গরু তিনটা পা তো হয় না।
হয় না
না না, তার কারণে একটা গরু চারটা পা থাকে, একটা গরু তিনটা পা হয় না, কারণ এটা কি করে, এটা কোনদিন সম্ভব না।
ভাইয়া?
আসলে তে যদি আল্লাহ তাআলা দেয় হঠাৎ করে ওরকম হয়, কিন্তু সবগুলা কমন পড়ে না যে তিন ঠ্যাঙ্গালা গরু পাওয়া যায়।
যাই হোক, আমি আসলে এটা ধাঁধা, যেটা ঘুগলি ধাঁধা, আমি বলছি একটি গরুর তিনটি পা, চারটি গরুর কয়টি পা?
মানে তিনটা ঠ্যাং আসলে তো হয় না গরু।
আমি কিন্তু আমি কিন্তু আপনাদেরকে কুলু দিয়ে ফেলেছি অলরেডি, আপনাদেরকে কিন্তু অলরেডি কুলু দিয়ে ফেলেছি।
একটা গরুর তিন, হয়তো
আমি বলছি একটি গরুর তিনটি পা, চারটি গরুর কয়টি পা?
একটি গরুর তিনটি পা।
হ্যাঁ, চারটি গরুর কয়টি পা? আমি কিন্তু অলরেডি কুলু দিয়ে ফেলেছি। ভাইয়া ট্রাই করুন।
তিনটা পাও তো থাকে, তিনটা পাও তো থাকে, বারোটা
হ্যাঁ, কয়টা কয়টি হয়?
আসলে তে না দাদা, আসলে তে ধাঁধার অল্প যদি আমাদেরকে আইডিয়া দিতেন ভালো হইতো।
হয়।
হ্যাঁ, আইডিয়াটা যেমন আপনাদেরকে এমন দিচ্ছি, একটি গরু তিনটি পা। আমি আপনাদেরকে প্রশ্নটা দর্শককে বলে দিচ্ছি, একটি গরু ধরেন একটি গরু তিনটি পা, আর চারটি গরু, আর, আর তিনটি গরু কিন্তু বারোটা, বারোটা আছে।
হ্যাঁ,
একটা গরু তো অবশ্যই চারটা করে থাকে, একটি গরু কিন্তু চারটা করে ঠ্যাং থাকে। আমি বলছি ধরেন একটি গরু তিনটি পা, আর আটটি কিন্তু আমি ধরতে বলি নাই।
আর মানে ঠিক আছে, ঠিক আছে,
আমার অ্যান্সারটা আসলে এরকম অ্যান্সার।
পনেরোটা।
ভাইয়া ধরতে পেরেছে, কিন্তু ভাইরা কিন্তু আসলে ধরতে পারছিল না।
না ধরতে পারছি।
আমি বলছি যে একটি গরু তিনটি পা, একটি গরু তিনটি পা, আর আর যে তিনটে গরু আছে ওদের কিন্তু চারটা করে আছে। গতিকে ওই ঘর হলো চার, চার, চার তিনে বারোটা, আর হলো তিনটে পনেরোটা। দর্শক আসলে একটি গরুর তিনটি পা, চারটি গরুর কয়টি পা, এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই কমেন্ট করবেন। আর এই উত্তর দেওয়ার জন্য ভাইয়াকে ধন্যবাদ। ভাইয়া আপনি আপনি কি করেন?
আমি এমনি বাড়ির কাজ করি।
বাড়ি কাজ করেন। ভাইয়া আপনি
আমি একজন ছোট মোটো ক্রিয়েটর, আমার চ্যানেল এইচ আর বানার জিরো সিক্স।
ক্রিয়েটর, আপনার কি চ্যানেল, কি কাজ করেন
আমরা হয়তো ছোট মোটো রিলস টিলস বানাই, ফুল ভিডিও সিডিও বানাই এগুলো।
ভাইয়া আপনি?
যাই হোক দাদা, আমি আসলে তে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছি।
হ্যাঁ
তো আমার একটা চ্যানেল আছে বিএফ ক্রিয়েটর ফেসবুক পেজ, ওখানে আমরা ভিডিও সিডিও বানাই।
হ্যাঁ। তো যাই হোক, ভাইয়াদের চ্যানেলটা সবাই ফলো করে রাখবেন সবাই। Thank you.